বাংলাদেশে মৎস্য উৎপাদনের ক্ষেত্রে রয়েছে বিশাল সম্ভাবনা। আমরা জানি যে আমাদের দেশে নদী নালা খাল বিলের সংখ্যা অফুরন্ত, আবার জলাভূমির সংখ্যাও রয়েছে অনেক বেশি। আর এখানকার প্রকৃতি পরিবেশ সব কিছুই কিন্তু কৃষির ক্ষেত্রে, মৎস্য চাষের ক্ষেত্রে অনুকূল। আর আমরা জানি যে মাছ চাষের ক্ষেত্রে আমাদের যে সম্ভাবনা সেটিও কিন্তু অমিত সম্ভাবনা। দেশের বিভিন্ন অঞ্চলে মাছ চাষের ক্ষেত্রে কিন্তু এখন পর্যন্ত এই সফলতাগুলোকে আমরা দেখতে পাচ্ছি। মাছ চাষের ক্ষেত্রে প্রযুক্তি উদ্ভাবন এবং গবেষণার কাজ করছে বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট। বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটে রয়েছে অনেকগুলো কেন্দ্র, যে কেন্দ্রগুলো বিভিন্ন স্তরে বিভিন্ন জায়গায় মাছ চাষ নিয়ে গবেষণা করে থাকেন। Khulna জেলার পাইকগাছা উপজেলাতে রয়েছে বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের লোনা পানি কেন্দ্র। মূল উদ্দেশ্য হচ্ছে এই অঞ্চলের উপযোগী মাছ চাষের প্রযুক্তিকে উদ্ভাবন করা এবং এই এলাকার জন্য নতুন নতুন প্রযুক্তি সৃষ্টি করে সেগুলো মাঠ পর্যায়ে ছড়িয়ে দেওয়া। দর্শক মণ্ডলী, আমাদের আজকের অনুষ্ঠান হচ্ছে পাইকগাছা জেলার লোনাপানি কেন্দ্রের উপর একটি প্রতিবেদন। Khulna জেলার পাইকগাছা উপজেলাটি একসময় ছিল খুব বড় উপজেলা। এই উপজেলার বিস্তীর্ণ এলাকা যেখানে মূলত বাগদা চিংড়ির চাষ করা হয়। এই যে বিশাল এলাকা, এই যে বিশাল জায়গা, সব জায়গাতে কিন্তু চিংড়ির ঘের। কৃষক ভাইরা এখানে চিংড়ি চাষ করেন এবং সেই চিংড়ি কিন্তু বিদেশে রপ্তানি হয় এবং বাংলাদেশে কিন্তু আমরা দেখতে পাই যে তরল সোনা হিসেবে আবির্ভূত হয়েছে এই বাগদা চিংড়ি। বাগদা চিংড়ির চাষকে সহায়তা করা, পাশাপাশি লোনা পানির মাছ চাষকে সহায়তা করার জন্য পাইকগাছা জেলায় এই লোনা পানি কেন্দ্র স্থাপন করা হয় নব্বইয়ের দশকে। তারপর থেকে এই গবেষণা প্রতিষ্ঠানটি এই অঞ্চলের জন্য উপযুক্ত প্রযুক্তি উদ্ভাবনের কাজ পরিচালনা করছে। এখানে রয়েছে মিষ্টি পানির পুকুর, যেখানে স্বাদু পানির মাছ নিয়ে গবেষণা হয় বা অন্যান্য অঞ্চলে যে স্বাদু পানির মাছগুলো আছে সেগুলো এই অঞ্চলে কেমন কাজ দেয় সেটিকে যেমন পরীক্ষা করা হয়। পাশাপাশি এখানে কিন্তু আছে লোনা পানির পুকুর বা ঘের পদ্ধতি, যেখানে লোনা পানি প্রবেশ করিয়ে, জোয়ারের লোনা পানি প্রবেশ করিয়ে মাছ চাষ করা হয় এবং সেই পদ্ধতিতে মাছের উৎপাদন কি পর্যায়ে হয় সেটি কিন্তু গবেষণা করে দেখা হয়। এখানে লোনা পানির ট্যাংরার উপর গবেষণা করা হয়েছে, এখানে লোনা পানির চিংড়ির উপর গবেষণা করা হয়েছে, গবেষণা করা হচ্ছে কাঁকড়ার উপরে এবং এই অঞ্চলের প্রচলিত মাছ পার্শের উপরে। এই গবেষণা কেন্দ্র এ যাবৎকাল বিশটিরও বেশি প্রযুক্তি উদ্ভাবন করেছে এবং মাঠ পর্যায়ে ছড়িয়ে দেওয়া হয়েছে। আমরা এই গবেষণা প্রতিষ্ঠানের মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর লুৎফর রহমানের সাথে কথা বলে জানলাম তাদের বিস্তারিত কার্যক্রম।
আমাদের সাথে আছেন বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট লোনাপানি কেন্দ্র পাইকগাছার মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা সৈয়দ লুৎফুর রহমান। আমরা তার কাছ থেকে একটু জানার চেষ্টা করি যে এই লোনাপানি কেন্দ্রের যে কার্যক্রম বিষয়। লুৎফর সাহেব, যে আমরা জানি যে এইখানে এই লোনাপানি কেন্দ্র যখন স্থাপন করা হয় বা প্রতিষ্ঠা করা হয়, তার মূল উদ্দেশ্য ছিল সুন্দরবনের উপকূলে বা এই সমস্ত এলাকাতে যে মাছের চাষগুলো হচ্ছে বা মৎস্য সম্পদগুলো আছে সেই জায়গাগুলোকে নিয়ে গবেষণা করা এবং সেগুলোকে সামনে রেখে মৎস্য চাষকে সহায়তা প্রদান করা, গবেষণা এবং সম্প্রসারণ কার্যক্রম পরিচালনা করা। আপনারা এই লক্ষ্য অর্জনের ক্ষেত্রে এ যাবৎকালে কতটা মানে সফল হয়েছেন বা কতটা অগ্রগতি অর্জন করতে পেরেছেন বলে আপনার কাছে মনে হয়?
ধন্যবাদ। আসলে উপকূলীয় অঞ্চলের এই মৎস্য সম্পদের উন্নয়নের লক্ষ্যেই লোনাপানি কেন্দ্র প্রতিষ্ঠিত। উনিশশো নব্বই সাল থেকে আমরা গবেষণা কার্যক্রম চালিয়ে যাচ্ছি। উপকূলীয় অঞ্চলে বিশেষ করে আপনি জানেন চিংড়ি, বাগদা চিংড়ি, বিশেষ করে বাগদা চিংড়ি এবং সাথে সাথে গলদা চিংড়ি, পার্শে, ভেটকি, নোনা ট্যাংরা, বিভিন্ন উপকূলীয় মাছের উন্নয়নের লক্ষ্যেই কেন্দ্র প্রতিষ্ঠিত। তো ইতিমধ্যে আমরা প্রায় বিশ বছর অধিককাল গবেষণা করেছি এবং বিশটিরও অধিক প্রযুক্তি আমরা উদ্ভাবন করেছি, মাঠ পর্যায়ে গিয়েছে।
যেটি কি মাঠ পর্যায়ে গিয়েছে?
এর মধ্যে চিংড়ি চাষের, বাগদা চিংড়ি চাষের বিভিন্ন পদ্ধতি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা যেমন আপনারা জানেন যে এখানে চিংড়ি চাষ শুরু হয় শুধুমাত্র ট্র্যাডিশনাল, মানে চাষিরা শুধু পানি ঢুকায় তো আর ওইভাবে চিংড়ি কেউ প্রকৃতির থেকে পোনা এনে বা ওই পানির সাথে যে পোনা ঢুকতো ওইটাই চাষ করতো, ওইটাই ধরতো।
প্রকৃতি থেকে পোনা এনে।
হ্যাঁ, তো এটাই আমরা যখন একটু ইমপ্রুভ, একটু উন্নত ঘেরের পদ্ধতি একটু সামান্য উন্নত করলাম, এতে দেখা যায় আমাদের উৎপাদন প্রায় দ্বিগুণ তিন গুণ পর্যন্ত বেড়ে যায়।
হুম হুম
তো এই চাষিরা আমরা এই এই পদ্ধতি আমরা চাষির বিভিন্ন ঘেরেও আমরা মাঠ পর্যায়েও বিভিন্ন সময় করেছি। তারপরে বাগদার এখন যে সেমি ইন্টেন্সিভ আধা নিয়ন্ত্রণীয় পদ্ধতিতে চাষ এবং বাগদার স্বল্প সময় চাষ, অল্প সময় ইদানিং বাগদার যে রোগ দেখা যায়, স্বল্প সময় একটা চাষের প্রযুক্তি আমরা উদ্ভাবন করেছি, দুই মাসের মধ্যে চিংড়ি বাজারজাত করা যায়। এবং এর সাথে সাথে আমরা গলদা চিংড়ির চাষ এবং গলদার আগাম ব্রুড উৎপাদন, হ্যাঁ, গলদার যদি আমরা একটু আগে যদি মাছ পাওয়া যায় তাহলে পোনা আগে পাওয়া যাবে, সেই পদ্ধতি এখান থেকে উদ্ভাবিত হয়েছে। এবং লোনা নোনা ট্যাংরার যে পোনা উৎপাদন প্রযুক্তি এই লোনা পানি কেন্দ্র থেকে উদ্ভাবিত হয়েছে এবং এই জন্য রাষ্ট্রপতির স্বর্ণ স্বর্ণপদক প্রাপ্ত এই কেন্দ্র থেকে, এই কেন্দ্র থেকে।
এই এই কেন্দ্র, হ্যাঁ আমরা জানি যে আসলে এই কেন্দ্রটি তো অনেকদিন থেকে এই এলাকায় মাছ চাষের ক্ষেত্রে নানা রকমের সফলতার নিদর্শন স্থাপন করেছে, কিন্তু এই সময় দেখা যাচ্ছে যে চিংড়ি চাষের ক্ষেত্রে চ্যালেঞ্জগুলো কিন্তু বাড়ছে, বিশেষ করে বিভিন্ন রকমের রোগ বালাই প্রতিকূলতা। এবং আমার কাছে যেটা মনে হয়েছে যে খামারি পর্যায়েও কিন্তু অতখানি সচেতনতার মাত্রাটা মানে অর্জিত হয়নি, কারণ এটা তো খুবই সেন্সিটিভ একটা চাষাবাদ। এই জায়গাগুলোতে আপনারা কি কোনো সহযোগিতা করছেন কিনা যাতে তারা প্রযুক্তিকে ব্যবহার করতে পারেন, কাজে লাগাতে?
আমরা প্রতি বছরেই আমাদের এখানে যে সেমিনার, ওয়ার্কশপ বা বিভিন্ন আলোচনা হয়, আমরা বলি যে চাষিদের আসলে খামারের সাইজ ছোট করা।
হুম হুম
হ্যাঁ, এখানকার চাষিরা খামার বিশাল বিশাল আকার, দুই তিন একর বারো বড় বড় আকার। যত ছোট হবে তত চাষ পদ্ধতি তত উন্নতি হবে, মানুষের তার চাষের পদ্ধতি ভালো হবে এবং উৎপাদন ভালো হবে, ম্যানেজমেন্ট সহজ হবে, রোগ বালাই থেকে মুক্ত হবে।
রোগ বালাই থেকে মুক্ত রাখা।
হয়তো রোগ হলেও অল্প জায়গায় ধরে ফেললো, কিন্তু এখন যে ব্যাপক হারে বিশাল আকারে বেশিরভাগই চাষি চাষ করে। তাই আমাদের কিছু চাষি আছে তারা করতেছেন, তারা নিয়ন্ত্রিতভাবে চাষ করতেছেন এবং তারা সুফল পাচ্ছেন যারা একটু উন্নত পদ্ধতিতে চাষ করেন। হ্যাঁ, যে আমরা যে ট্র্যাডিশনাল যে আগের যে মান্ধাতার আমলে যে পদ্ধতি ছিল সেখান থেকে একটু মনে করেন একটু চুন দেওয়া বা একটু পোনাটা একটু নার্সিং করে দশ বারো দিন যদি একটা আমরা এলাকায় নার্সারি করি তাহলে পোনাটা একটু সবল হয়, সুস্থ হয়, পোনাটা বাঁচে বেশি, পোনার বৃদ্ধির হার বেশি পায়। এইসব প্রযুক্তি আমরা চাষি পর্যায়ে আমরা চেষ্টা করি প্রচার করার জন্য। অনেক চাষি গ্রহণ করেন এবং যারা গ্রহণ করেন তারা সুফল পাচ্ছেন।
আর একটা বিষয় আপনার কাছে জানতে চাইবো যে আমরা জানি যে এই অঞ্চল থেকে প্রচুর পরিমাণে কাঁকড়া বিদেশে রপ্তানি হয় এবং এখান থেকে জীবন্ত কাঁকড়া ধরে মানুষ রপ্তানি করেন এবং এখানে অনেকে কাঁকড়া পালনও করেন। আমরা এটাও শুনেছি যে আপনারা কাঁকড়া প্রজননের চেষ্টা করছেন এবং যাতে বংশবিস্তার করে বা সেখান থেকে পোনা উৎপাদন করে নিয়ে যাওয়া যায়। আপনাদের নিজেদের আকাঙ্ক্ষা কি, মানে কাঁকড়া বা এরকম জাতীয়?
আপনি আপনি ঠিকই বলছেন। আসলে কাঁকড়া একটা আমাদের দেশের জন্য একটা মহামূল্যবান সম্পদ। কাঁকড়া বিদেশি রপ্তানি হয়, বেশিরভাগই দেখা গেছে গত বছর প্রায় চারশো পঁচিশ কোটি টাকার কাঁকড়া রপ্তানি হয়েছে।
হুম হুম
এই কাঁকড়া আমাদের এই উপকূলীয় অঞ্চলেই, লোনাপানি অঞ্চলেই হয়। তো এটা এখন পর্যন্ত আমরা প্রকৃতির থেকেই ধরে এবং কিছু কিছু কাঁকড়া ফ্যাটেনিং যেটা চাষ, এক ধরনের চাষ আর কি, যেটা রপ্তানি হয় না, যেটার কাঁকড়ার মধ্যে ঘিলু থাকে না, এগুলি পুকুরে ছেড়ে হয়তো চোদ্দো দিন একুশ দিন পরে আবার যখন ঘিলু হয় এটা বাজারে বিক্রি হয়। তা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই ব্যাপারে সচেতন এবং কাঁকড়ার উপরে একটি প্রকল্প আমরা মৎস্য অধিদপ্তর এবং মৎস্য গবেষণা ইনস্টিটিউট যৌথভাবে কাঁকড়া এবং কুচিয়া চাষ ও গবেষণা প্রকল্প হ্যাঁ চলছে, প্রকল্পটি চলমান। এই প্রকল্পের উদ্দেশ্য হলো যে কাঁকড়া এবং কুচিয়ার চাষ বাড়ানো এবং পোনা উৎপাদন করা, হ্যাচারিতে পোনা উৎপাদন করা। হ্যাঁ, কারণ এটা অত্যন্ত জরুরি। আমরা আজকে বাগদার পোনা হ্যাচারি থেকে পাচ্ছি, একসময় নদীর থেকে ধরা হতো, এখন নদীর থেকে ধরা নিষেধ, কারণ নদী থেকে একটা পোনা ধরতে যেয়ে অনেক পোনা নষ্ট করে।
হুম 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 নদী থেকে পেতাম, জি।
এই জন্য আমরা প্রচুর হ্যাচারি, আপনি জানেন কক্সবাজারে, কক্সবাজার থেকে পোনা হয় এখানে আসতেছে। তো কাঁকড়ারও এরকম হ্যাচারির আমরা উদ্যোগ নিয়েছি। আমরা দুই বছর এখানে সফলতা পেয়েছি, কিন্তু এটা আমরা ব্যাপক হারে পাইনি। তা আমাদের নতুন একটা হ্যাচারি হবে, এর কাজ শুরু হয়েছে। নতুন হ্যাচারি হলে আমরা আশাবাদী যে কাঁকড়া পোনা উৎপাদনে আমরা ব্যাপক সফলতা পাব।
মানে যেহেতু প্রাথমিকভাবে সফলতা পাওয়া গেছে, অতএব পরবর্তী পর্যায়ে সীমাবদ্ধতাকে অতিক্রম করে পাওয়া যাবে।
জি অবশ্যই, অবশ্যই, হ্যাঁ
আর একটা যে এই অঞ্চলের একটা প্রচলিত মাছ পার্শে মাছ নিয়েও আপনারা কাজ করছেন এবং এটার প্রযুক্তি ইতোমধ্যেই হস্তান্তর হয়ে গেছে।
জি হ্যাঁ, পার্শে মাছের পোনা,
আপনারা কতখানি আশাবাদী যে এই প্রযুক্তি কতটা মানুষ গ্রহণ করবে,
আপনি জানেন যে পার্শে মাছের পোনা উৎপাদন প্রযুক্তি আমরা গত বছর মাননীয় মন্ত্রীর মাধ্যমে, আমাদের মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী জনাব সাইদুল হকের মাধ্যমে মৎস্য অধিদপ্তরের কাছে আমরা প্রযুক্তি হস্তান্তর করি। কারণ আমরা প্রযুক্তি উদ্ভাবন করি আর মৎস্য অধিদপ্তর প্রযুক্তি মাঠ পর্যায়ে কৃষকদের মধ্যে ছড়িয়ে দেয়।
ছড়িয়ে দেয়?
তাই এবং গত তেসরা মার্চ মাননীয় প্রতিমন্ত্রী মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় জনাব নারায়ণ চন্দ্র চন্দ্র উনি আমাদের কেন্দ্রে এসেছিলেন এবং আমাদের উৎপাদিত পোনা চাষিদের মাঝে বিতরণ করেন। এবং এই পোনা উৎপাদনের ব্যাপারে অনেকে আগ্রহ দেখাইছেন। মৎস্য অধিদপ্তরও তারা কালীগঞ্জে একটা হ্যাচারি করার জন্য উদ্যোগ নিয়েছেন এবং আমি আশাবাদী পার্শে মাছের পোনা উৎপাদন প্রযুক্তি ভবিষ্যতে ব্যাপকভাবে ছড়িয়ে যাবে, কারণ এটাও প্রকৃতি থেকে ধরা হয় এবং সরকার এই ব্যাপারেও প্রকৃতি থেকে ধরা নিষেধ করতেছেন, বন বিভাগ নিষেধ করেন।
আচ্ছা
তো প্রকৃতি যখন ধরা না হয় তখন হ্যাচারি পোনা অবশ্যই দরকার, তাই
আচ্ছা, আর হ্যাঁ, তার মানে আমরা প্রকৃতিকে লালন করেই আমরা এই সমস্ত মাছের পোনা উৎপাদন করতে পারবো এবং সেটা প্রকৃতিকে রক্ষা করা যাবে।
প্রকৃতিকে রক্ষা করা যাবে। হ্যাঁ
আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই, আপনারা কি, আমরা জানি যে এই উপকূলীয় অঞ্চলে আমাদের আরও অনেক ধরনের সম্পদ রয়ে গেছে, যে সম্পদগুলোর সামনে অমিত সম্ভাবনা আছে। যেমন আমরা যদি ভেটকি মাছের কথা বলি, সিউইডের কথা বলি, মানে আপনারা এই সমস্ত বিষয়গুলোকে আপনাদের চিন্তা ভাবনার ভিতরে,
হ্যাঁ, এগুলো আমাদের গবেষণা বিষয় আছে। সেটা আমাদের সামুদ্রিক কেন্দ্র কক্সবাজার থেকে গবেষণা করা হচ্ছে এবং ভেটকি মাছের ব্যাপারেও সামুদ্রিক মৎস্য প্রযুক্তি কেন্দ্র যেটা কক্সবাজার আছে ওখান থেকে গবেষণা পরিচালনা করা হবে। কারণ ভেটকি মাছের প্রজননের জন্য আমাদের স্যালাইনিটি তিরিশের উপরে লাগে, যেটা সমুদ্রের কাছাকাছি হলে ভালো হয়।
হুম মানে এখানে সেটা নাই,
এখানে সেখানে আমরা সর্বোচ্চ আঠারো স্যালাইনিটি পাই মে মাসে, হ্যাঁ এখানে আঠারোর উপরে পাওয়া যায় না, কিন্তু ভেটকি মাছের জন্য তিরিশের উপরে পঁয়ত্রিশ পর্যন্ত স্যালাইনিটি দরকার হয়, পঁয়ত্রিশ পিপিটি স্যালাইনিটি প্রয়োজন। তাই জন্য আমরা কক্সবাজার কেন্দ্র থেকে আমরা ভেটকি মাছের প্রজনন এবং সিউইডের উপরে গবেষণা হ্যাঁ পরিচালনা করতেছে এবং সামনে আরও করবে ইনশাল্লাহ।
তার মানে আমরা বলতেই পারি যে মৎস্য গবেষণা ইনস্টিটিউট তারা সমস্ত উপাদানগুলোকে মাথায় রেখে সব ধরনের মাছের বা মানে সামুদ্রিক মৎস্য হোক বা অন্যান্য বিষয়গুলো হোক বিবেচনা করে কাজ করছে এবং আগামী দিনে এগুলো সফলতা আমরা নিশ্চয়ই কিছু দেখতে পাবো।
জি অবশ্যই,
আমরা সেটা আশা করি। আপনাদের সফলতা অনেক অর্জিত হয়েছে, তবে মানুষের আকাঙ্ক্ষা তো অসীম, তারা আরও অনেক বেশি সফলতা চায় এবং মানুষের সফলতা এবং আপনাদের সফলতা একত্রিত হোক, সেটাই আমরা আশা করি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট লোনাপানি কেন্দ্র পাইকগাছা, তারা তো নিজেদের যে স্থাপনা আছে সেই জায়গায় নানা রকমের গবেষণা করেন এবং নতুন করে প্রযুক্তি সম্প্রসারণ হস্তান্তরের চেষ্টা করে থাকেন, উদ্ভাবনের চেষ্টা করে থাকেন। কিন্তু একই সাথে গবেষণাগারে যে সমস্ত প্রযুক্তি উদ্ভাবিত হয়েছে সে প্রযুক্তিগুলো মাঠ পর্যায়ে কিভাবে সম্প্রসারণ করা যায় সেটা নিয়েও তারা কাজ করছেন। আমরা যে খামারটি দেখছি এটি একটি ছোট্ট বাগদা চিংড়ির খামার। এই খামারের স্বত্বাধিকারী আব্দুর রহিম, যিনি মূলত বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট লোনাপানি কেন্দ্র পাইকগাছা থেকে প্রযুক্তি সহযোগিতা নিয়ে এবং তাদের সরাসরি তত্ত্বাবধানে এখানে কাজ করছেন এবং ছোট আকারে এখানে চিংড়ির খামার পরিচালনা করছেন। উপকূলীয় ঘেরে চিংড়ি চাষে সর্বাধিক অনুকূল উৎপাদনশীলতার লক্ষ্যে চাষ পদ্ধতি বহুমুখীকরণ প্রকল্পের আওতায় বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট এই সহযোগিতা প্রদান করছে কৃষকদেরকে। আব্দুর রহিম ছাড়াও আরও অনেক কৃষক আছেন যারা সরাসরি এই মৎস্য গবেষণা ইনস্টিটিউটের সাথে সম্পৃক্ত থেকে প্রযুক্তি গ্রহণ করছেন, প্রযুক্তিকে কাজে লাগাচ্ছেন এবং নিজেদের উৎপাদনশীলতা বাড়াচ্ছেন। আমরা একটু আব্দুর রহিমের কাছ থেকে জেনে নিই কী ধরনের সহযোগিতা তারা পাচ্ছেন এবং তার ফলে তার এই খামারে কী ধরনের কার্যক্রম পরিচালিত হচ্ছে।
আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম, গ্রাম বান্দিকাঠি, পাইকগাছা, Khulna. মৎস্য লোনা পানি গবেষণা কেন্দ্র থেকে আমাদের স্যার শিখিয়েছেন কীভাবে পুকুর প্রস্তুতকরণ করতে হয়, কীভাবে পুকুর ডিপ করতে হয় এবং সেইভাবে আমরা পুকুর সাড়ে চার ফুট গভীরতা করে নির্ধারিতভাবে পানি রাখতে পারছি। এবং স্যার আরও শিখেছেন কীভাবে মাটি পানির গুণাগুণ ঠিক করতে হয়। পুকুর প্রস্তুতকরণ পরে পানি তোলার পরে ব্লিচিং পাউডার এবং চুন সার নির্ধারিত পরিমাণে ডোজ দিয়ে পানিতে খাদ্য তৈরি করা হয়েছে। এবং সেই তৈরি করার পরে কিছুদিন পরে আমাদের স্যার আমাদের পিসিআর টেস্টে মাছ দিয়েছেন এবং সেই মাছের জন্য সিপি খাবার স্যারেরা আমাদের দেয়। তারপরে স্যার স্যারেরা নিয়মিত এসে এইখানে পানি পরীক্ষা করে যান যে পানিতে কোনো সমস্যা আছে কিনা। এবং মৎস্য লোনা পানি গবেষণা কেন্দ্র থেকে আমরা যথেষ্ট সাহায্য এবং সহযোগিতা পেয়ে থাকি।
বাগদা চিংড়ি চাষের ক্ষেত্রে পানির লবণাক্ততা একটা বড় উপাদান, কারণ বলা হয় যে লবণাক্ততার মাত্রা যতই বেশি হোক না কেন সেটি বাগদা চাষের জন্য অনুকূল হিসেবে বিবেচিত, যদিও বেশি লবণাক্ততা আবার কৃষির অন্যান্য কাজের ক্ষেত্রে অতখানি সহায়ক না। কিন্তু এই জায়গায় যেহেতু পানিতে লবণাক্ততা বেশি, স্বাভাবিকভাবেই এখানে বাগদা চিংড়ি চাষি খামারিরা করে থাকেন এবং এখানে তিরিশ বত্রিশ পর্যন্ত লবণাক্ততা বাগদা চিংড়ি সহ্য করতে পারে। তবে লবণাক্ততার মাত্রা যখন কমে যায় তখন খুব বেশি কমে গেলে সেটি কিন্তু বাগদা চিংড়ি চাষের ক্ষেত্রে একটি নেতিবাচক অবস্থা সৃষ্টি করতে পারে। মৎস্য গবেষণা ইনস্টিটিউটের তরফ থেকে যে খামারিদেরকে সহায়তা প্রদান করা হয়, পাশাপাশি কিন্তু খামারে এসে তাদের খামারের যে পানি বা মাটি সেগুলো পরীক্ষা করে দেখা হয় যে লবণাক্ততার মাত্রা বা অন্যান্য উপাদানগুলো সঠিক পরিমাণে আছে কিনা, কারণ এই সঠিকতার উপরে নির্ভর করছে খামারের সফলতা। খামারে যতই খাবার দেওয়া হোক না কেন বা অন্যান্য ব্যবস্থাপনা গ্রহণ করা হোক না কেন, যদি জীববৈচিত্র্যের অন্যান্য উপাদানগুলো যথার্থভাবে কাজ না করে তাহলে কিন্তু এখানে খামারকে লাভজনক করা যাবে না। আর তাছাড়া একটি কথা আছে যে চিংড়ি চাষ অত্যন্ত সংবেদনশীল চাষ, সামান্য রোগ বালাই ভাইরাসের আক্রমণেই কিন্তু একদিনে দুই দিনে খামারটি উজাড় হয়ে যেতে পারে। সেই জন্যে নিবিড় পরিচর্যা এবং নিবিড় পর্যবেক্ষণ খুবই জরুরি। মৎস্য গবেষণা ইনস্টিটিউটের তরফ থেকে এই নিবিড় গবেষণা কার্যক্রমের সাথে সাথে কিন্তু এ ধরনের পরামর্শ সেবাও তারা খামারিদেরকে প্রদান করে থাকে। মাছ চাষ মূলত জীবন নিয়ে চাষ বা জীবনের ব্যবসা। এখানে কিন্তু কোনো রকমের নিয়মের ব্যতিক্রম হলে চলে না, কারণ এর পেছনে যেমন লক্ষ কোটি টাকা বিনিয়োগ থাকে, আবার যদি কোনো কারণে জ্ঞান না থাকে তাহলে এই লক্ষ কোটি টাকার বিনিয়োগ কিন্তু যে কোনো মুহূর্তে নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য যারা মাছ চাষ করবেন তারা অবশ্যই প্রযুক্তিকে কাজে লাগাবেন এবং অবশ্যই তারা কিন্তু সত্যিকার অর্থে জ্ঞান গরিমাকে কাজে লাগিয়ে মাছ চাষ করার চেষ্টা করবেন। আমরা চাইব এখানে লোনাপানি কেন্দ্র থেকে যে প্রযুক্তিগুলো উদ্ভাবিত হয়েছে সেই প্রযুক্তিগুলো এই অঞ্চলের কৃষক বা খামারিরা তাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন, তারা প্রশিক্ষণ গ্রহণ করবেন এবং তার মধ্য দিয়ে তারা নিজেদের খামারকে লাভজনকভাবে পরিচালিত করবেন। আমরা চাই কৃষকের সমস্ত উদ্যোগ সফলতা নিশ্চিত করুক, কিন্তু সেটা নিশ্চিত করতে হলে নিশ্চয়ই প্রযুক্তি, প্রশিক্ষণ এগুলোকে কাজে লাগাতে হবে এবং তারা নিশ্চয়ই সেটাকে কাজে লাগিয়ে তাদের নিজেদের জীবনে সফলতাকে নিশ্চিত করবেন, এই প্রত্যাশা করি। আজ এ পর্যন্তই। সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।